সরকার রাষ্ট্র কর্তৃক আনীত সমস্ত আপিল এবং যে সমস্ত পিটিশন ছিল সবগুলো ডিসমিস হয়েছে। কাজেই আমরা বলতে পারি তার জনাব তারেক রহমান সাহেব সহ অন্যান্য যারা আছেন তারা এই মামলা থেকে বেকসুর খালাস এবং এই মামলায় আর কোনো সাজা কারো নাই।
২০০৪ সালের ২১ আগস্ট ঢাকায় আওয়ামী লীগের এক জনসভায় হয় গ্রেনেড হামলা। সে হামলায় নিহত হন আওয়ামী লীগের নেত্রী আইভি রহমান সহ ২৪ জন। এই গ্রেনেড হামলার ঘটনায় দায়ের হওয়া দুই মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ৪৯ জনকে খালাস দেওয়া হাইকোর্টের রায় বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আজ বৃহস্পতিবার আপিল বিভাগের ৬ সদস্যের বেঞ্চ হাইকোর্টের রায় চ্যালেঞ্জ জানিয়ে রাষ্ট্রপক্ষের দায়ের করা আপিল খারিজ করে দেন। রায় ঘোষণার সময় এক পর্যবেক্ষণে সুপ্রিম কোর্ট জানান, তিন আসামির স্বীকারোক্তিমূলক জবানবন্দি একই দিনে রেকর্ড করা হয়েছিল, যা খুবই অস্বাভাবিক।
১৬৪ ধারার জবানবন্দি মুফতি হান্নান, মরহুম মুফতি হান্নান সাহেবের জবানবন্দির উপরে এই টোটাল মামলাটা ছিল। কিন্তু আজকে মাননীয় প্রধান বিচারপতি যখন রায় পড়ে শোনালেন, সেখানে উনি বলেছেন যে যা একজন ফাঁসির আসামি অন্য মামলায় সিলেটের আনোয়ার চৌধুরী সাহেবের উপরে যে grenade attack হয়েছিল সেই মামলায় তখন তার ফাঁসি ছিল, সেখান থেকে এনে তাকে এই যে 164 করা হয়েছে দ্বিতীয়বার এবং এই সেকেন্ড কনফেশন, এটা আইনত গ্রহণযোগ্য না। এবং এখানে সবচেয়ে বড় কথা যেটা স্বতঃস্ফূর্তভাবে করা বা ভলান্টারিনেস যেটা, এই মামলায় উনি বলেছেন শুধু মুফতি হান্নান না, অন্যান্য যে সমস্ত স্বীকারোক্তিগুলো ছিল এগুলো একটাও ভিতরেও ওনারা ভলান্টারিনেস খুঁজে পান নাই, অর্থাৎ এগুলো স্বেচ্ছায় তারা করেননি। কাজে স্বেচ্ছায় যদি না করে তাহলে সেই স্বীকারোক্তির কোনো মূল্য নাই।
দেশের সর্বোচ্চ আদালত আরও নির্দেশ দেন, মামলার সঙ্গে জড়িত যারা এখনও কারাগারে আটক আছেন তাদের মুক্তি দিতে। পাশাপাশি হাইকোর্টের সেই পর্যবেক্ষণও সরিয়ে ফেলার নির্দেশ দেন, যেখানে বলা হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাইলে মামলাগুলোর পুনঃতদন্ত করতে পারবে। এর আগে গত বছরের ১ ডিসেম্বর হাইকোর্ট তারেক ও বাবর সহ এই মামলার ৪৯ আসামিকে খালাস দেন। ওই রায়ে ২০০৪ সালে আওয়ামী লীগের জনসভায় গ্রেনেড হামলার ঘটনায় ট্রায়াল কোর্টের দেওয়া দণ্ডাদেশ বাতিল করা হয়েছিল। ডেথ রেফারেন্স ও দণ্ডপ্রাপ্তদের করা আপিল শুনানি শেষে এই খালাসের রায় দেন আদালত। পরে রাষ্ট্রপক্ষ হাইকোর্টের রায় চ্যালেঞ্জ করে আপিল বিভাগে আপিল করে।